এমনিতেই গরমের জ্বালায় আর বাঁচি না, ওইদিকে আমার আত্মীয় স্বজনরা মনে করে আমি ফেসবুক থেকে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা আয় করে টাকার পাহাড় বানিয়ে ফেলেছি। লক্ষ টাকা তো দূরে থাক, প্রতি মাসে মাত্র একশো ডলার আয় করতে কী যে গাধার খাটন খাটতে হয় সেটা একমাত্র আমিই জানি। তিরিশ চল্লিশ মিনিট ধরে একটা ভিডিও বানাও, তারপর দু তিন ঘন্টা ধরে সেটাকে এডিট করো, তারপরে সেটাকে আপলোড করো। এখানেই শেষ নয়, এরপরে যদি আমার ভিউয়ার্সদের মুড ভালো থাকে তবেই কিন্তু আমার ভিডিওসগুলোতে কিছু পরিমাণ ভিউজ আসে, আর যদি ভিউজ না আসে তাহলে তো আমার পে আউট এখন পুরো গড়ের মাঠ হয়ে পড়ে থাকে। যাই হোক, ওনারা তো আর আমার এইসব কষ্টের কথা বুঝবে না, তার থেকে বরং তোমরা আজকের এই হালকা ফুলকা মেকআপ টিউটোরিয়ালটা ভালো করে বুঝে নাও। গরমকালে আমি সবসময় মেকআপটা একদম লাইট ওয়েট রাখার চেষ্টা করি, তাই একদম প্রথমে সানস্ক্রিন এবং এনওয়াইবের একটা বিবি ক্রিম দুটো মিক্স করে ভালো করে আমার ফেসে অ্যাপ্লাই করে নিয়েছিলাম। এরপরে আবারও এনআইবের একটা কন্ট্যুর স্টিক দিয়ে আমি আমার জলাইনগুলোকে ভালোভাবে কন্ট্যুর করে নিলাম। এরপরে ল্যাকমি অ্যাবসোলিউটের একটা লিপ পেন দিয়ে আমি ব্লাশ লাগিয়ে নিয়েছিলাম। তারপরে এনআইবের একটা কম্প্যাক্ট দিয়ে আমি আমার এই হালকা ফুলকা মেকআপটাকে খুব ভালোভাবে সেট করে দিলাম। এরপরে আমি আবারও ল্যাকমের একটা লিপশেড ইউজ করছি এবং লিপস্টিকটা পরে নেওয়ার পরে আমার মনে পড়লো আজকে একটা লিপস্টিক হ্যাক্স ট্রাই করব, যেটা আমি ইন্টারনেটে প্রচুরবার দেখেছি বাট কখনো ট্রাই করা হয়নি। তো তার জন্য আমি প্রথমে লিপস্টিকটা ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছিলাম এবং তারপর সুইস বিউটির একটা কনসিলার নিয়ে আমার দুটো ঠোঁটে হালকা হালকা করে তিনটে ডট দিয়ে দিলাম। তারপর ভালোভাবে স্মাচ করে নেওয়ার পর দেখলাম একটা খুব সুন্দর নিউড পিঙ্কিশ টাইপের শেড এসেছে, তো যেটা বেশ ভালোই লাগছিল দেখতে। ফার্স্ট টাইম ট্রাই করে আমি বেশ স্যাটিসফাইড, তোমরাও ট্রাই করতে পারো। তো এরপর কাজল হিসাবে আমি অ্যাপ্লাই করেছিলাম ফেসেস কানাডার কাজল।
তারপর আইব্রো
পেন্সিল দিয়ে আমার আইব্রোসগুলোকে হালকা করে একটু টাচ আপ দিয়ে নিয়েছিলাম এবং সব শেষে টিপ, নাকের, কানের, গলার সব পরে আমার টোটাল লুকটাকে কমপ্লিট করলাম। তো আজকের আমার এই সিম্পল মেকআপ টিউটোরিয়ালটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদের প্রোডাক্টের লিঙ্ক প্রয়োজন হয় সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের সাথে লিঙ্ক শেয়ার করে দেবো।
কোনো
আর সব শেষে আরও একটা কথা, তোমরা অনেকেই জানতে চেয়েছিলে আমি কোন হেয়ার কালারটা ইউজ করি। আমি গার্নিয়ারের গোল্ডেন ব্রাউন শেডটা ইউজ করি, তোমরা ট্রাই করে দেখতে পারো, বেশ ভালো।